হ্যালো গাইস, বাড়ি থেকে একটু ভুল হয়ে গেছে, তোমাদের বলতে মনে নেই। এখন আমরা বোগলা চলে এসেছি, আমরা যাচ্ছি আজকে দার্জিলিং। আমরা এসে পৌঁছেছি নৈহাটি। এই যে নৈহাটিতে চলে এসেছি। আমরা ট্রেনের ভিতরে উঠে গেছি, এনজেপি নেমে গেছি। এই যে এই দেখো আমাদের সবাই, আমরা এখন এনজেপি নেমে গেছি। এই যে ট্রেন থেকে সবেমাত্র নামলাম আমরা। দার্জিলিং যাওয়ার জন্য গাড়ি ধরে রওনা দেব। এই যে এখন আমরা হেঁটে হেঁটে গাড়ি ধরতে যাচ্ছি।
জানিস কা মুখই ঢেকে যাচ্ছে।
দাদা বলছে না কিছু হবে না, আমাদের না বাঁশ বাগান দেখ।
ও তোরা নিজের ভিডিও করতে আমাকে নিস নাই কেন?
না না, বাঁশ
এই
চা বাগান।
মানে আমরাই পার করে থাকবো এবার বাইরের নিচে গুলো
মানে জীবনটা এরকম ভাবে উপভোগ করতে হয়।
সেইরকম চা বাগান
জীবনে লাইফে first time এই যে পাহাড়ে উঠছি, আলাদা রকমই ফিলিংস আসছে।
ওই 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 পাহাড়ি এলাকায় আমি বসবো কই আরে কটা দেখতে পাচ্ছ
লাইফে first time এই যে পাহাড়ে
কুয়াশাটার জন্য না
না?
উঠছি।
পুরো বরবাদ করে দেবে।
এদের খাওয়ার কত প্রবলেম জানো, কোনো সবজি খেতে হয় না, হয় না, এদের শুধু মাংস, শুয়োরের মাংস, মাংস এইগুলি খায়।
হুম,
হ্যাঁ, ওদের পাহাড়।
ঠিক আছে,
ও মাই গড, কি লুক, তোমাদের জাস্ট বলে বোঝাতে পারছি না। আমরা এখন গাড়ির ভিতর আছি, গাড়ি থেকে নেমে তারপরে পুরোটা তোমাদের দেখাচ্ছি।
Just wow and wow.
আমি দেখি গান চালালে ভিডিও করা যাবে না তো।
ও
তোমার
তাই কি
কি
ভিডিও
গান অফ করে তো এমনি রেখে যাবো, অফ করে যাবো।
ফিলিং!
কি সব শাল
এই ফুলটা নিচ্ছিস কেন?
আমি দেখতে পাই না রে, এমন জায়গায় বইছি আসার সময় আমি পুরো সামনে বসবো।
বাইক নিয়ে আসলে যা মজা নেওয়া যায় না,
যেখানে ইচ্ছা দাঁড়া, যেখানে ইচ্ছা দাঁড়াতে পারবো।
বাইকেই তো মজা, বাইকে।
এইসব রাস্তায় তাহলে ওঠা যায় না, বুঝলে তো বাইক।
ওই যে পুরো পাকা বাড়ি ঘর করে দেখো।
এইসব রাস্তায় না এই।
আমরা চলে এসেছি পাহাড়ের উপরে, এই যে আস্তে আস্তে যাচ্ছি। উফ কি ফিলিং, জাস্ট বলে বোঝাতে পারবো না।
নিচের দিকে একটু দে।
মোবাইল আমি বাইরে রাখতে চাচ্ছি না, আমি রয়েছি মাঝখানে।
এই আমরা অত নিচে ছিলাম।
এখন ওপরে উঠবো।
এখানে না অতটা বোঝা যায় না তো, বলো মামা ভিডিও।
এই মোবাইল।
জাস্ট ভিউটা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বন্ধুরা, তোমরা যারা প্রথমে এসছো তাদের আশা করছি খুব সুন্দর লাগবে জায়গাটা, দারুণ জায়গাটা।
এখানে বেশি ঠান্ডা আছে।
বন্ধুরা, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে।
এখনো আমরা অনেকটা যাবো, এখনো এসে পৌঁছাইনি।
এখন টাটা, বাই বাই।
এখানে একটা ধাবায় এসে দাঁড়িয়েছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো।